প্রবাসে যারা থাকেন তারা বাংলাদেশি খাবার খুব মিস করেন, এই কথাটা আমি সবসময় ভাবতাম, কিন্তু আবার এখন ভাবি বাইরে যারা আছেন তারাও কিন্তু সেম খাবার পাচ্ছেন বা সেম জিনিস পাওয়া যাচ্ছে, সেম মাছ পাওয়া যাচ্ছে, Bangladesh এর মতোই পাওয়া যাচ্ছে সবকিছু।
Bangladesh এর
তারপরে হচ্ছে কি, মায়েদের ভালোবাসা পৃথিবীতে আত্মীয় স্বজনদের ভালোবাসার যেন কমতি থাকে না। যখনই প্রবাস যাবে, যখনই আত্মীয় স্বজন প্রবাস থাকে বা বিদেশে থাকে, Bangladesh থেকে কেউ যাবে, তখনই সবাই প্রথম চিন্তা করে যে কি নেওয়া যায়, কি পছন্দ করে, তার কি পছন্দের জিনিস ছিল Bangladesh এ। আর এই জিনিসটা সবচেয়ে বেশি কাছের মানুষ ছাড়া কেউ বুঝতে পারে না, কেউ জানে না। তো সেই কাছের মানুষ বলতে আমি মাকে মিন করি, মাত্র মা ছাড়া বলতে পারে না যে আসলে আমার সন্তানের কি পছন্দের ছিল, কি খাবার সে খুব বেশি পছন্দ করত, আমার জামাই কি পছন্দ করতো। তো আমি এখানে বলছি আমার বড় বোনের কথা। আপা কখনো অস্ট্রেলিয়া যায় নাই, আপা এই প্রথম অস্ট্রেলিয়া যাচ্ছে। তো 2-3 মাস থাকবে, 2-3 মাসের ছুটি নিয়ে আপাকে ওখানে যাওয়া। যেহেতু আমি রিসেন্টলি আপনাদেরকে একটা সুখবরও দিব যে কি সুখবর ছিল, কেন গিয়েছিল আমার বোন, সেটা আমি সামনে যে কোনো একটা ব্লগে শেয়ার করব। আজকে শুধু শেয়ার করছি কি কি নিয়ে যাবে বা কি কি নিয়ে যাওয়ার জন্য আজ 3-4 দিন আপা একদম সবকিছু ফ্রিজিং করে রাখছে। প্রথমে শেয়ার করছি ইলিশ মাছ। ইলিশ মাছ হচ্ছে কি আমাদের সবার একদম বাঙালিদের, Bangladesh এ যারা আছি সবার একদম পছন্দের একটা মাছ। এই মাছ পছন্দ করে না এমন কেউ মনে হয় না আছে। তো 90% সবাই কিন্তু ইলিশ মাছ খুব পছন্দ করে। তো এদিকে হচ্ছে কি আপা মাছগুলোকে একদম ভালোভাবে কুটে ধুয়ে পরিষ্কার করে হালকা লবণ আর হালকা হলুদ মেখে রেখেছিল। এখন হচ্ছে আমি আর শর্মি, তো আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে মাছগুলোকে ফ্রাই করে টেবিলের উপর রেখে, ডাইনিং টেবিলের উপরে পেপার উপর রেখে দেন ফ্যান ছেড়ে রাখা। তো এদিকে হচ্ছে আমরা সবগুলোকে ওভাবে রাখছি, যেহেতু আপা আমাদেরকে বুঝিয়ে দিয়ে গিয়েছিল যে এভাবে এভাবে রাখতে হবে। আর কিছু কিছু মাছ আছে আপা এগুলো সব নিজে ভেজে রেখে দিয়েছে টেবিলের উপরে। আপা কিন্তু যেহেতু যাবে এই টেনশনে রাত দিন 24 ঘন্টা কিন্তু এই কয়েকদিন একটু রেস্টও নেয় নেই, শুধু মেয়ের কাছে যাবে, মেয়ের বাসায় যাবে, কি নিয়ে যাওয়া যায়, কি নিতে হবে। আসলে মেয়ের মাগুলা মনে হয় এমনই হয়, যাদের মেয়ে আছে তারাই বুঝে একমাত্র মেয়েদের মর্ম, যে মেয়েদের প্রতি মায়েদের ভালোবাসার মনে হয় না যে ঘাটতি আছে। আপাকে দেখে আমি তাই ভাবতেছিলাম যে আপা আমাকে সবসময় বলতো যে তোর মেয়ে নাই, তোর কষ্টের কথা শোনার কিন্তু কেউ থাকবে না একটা সময়। আমি বলতাম আপা কেন, আমরা ওরাও তো আমাদের মেয়ে, আমরা ওদেরকে তো বলতে পারবো আমাদের কষ্টের কথা। বললো যে না না, মেয়ে থাকা খুব জরুরি, মেয়ে থাকলে বুঝবে যে মেয়েরা আসলে মায়েদের জন্য কতটা আন্তরিক, কতটা মা মেয়েদের জন্য আন্তরিক। একমাত্র মা মেয়ে ছাড়া কেউ পৃথিবীর বুঝতে পারে না এই অনুভূতির প্রকাশটা। তো যাই হোক, সকল মেয়ের মারা ভালো থাকুক, মেয়েরা ভালো থাকুক, আমাদের যারা মিটিং আছে মেয়ে, তারাও যেন প্রত্যেকটা আত্মীয় স্বজন মেয়েকে নিজের মেয়ের মতো মিন করে সকল কষ্টের কথা ওদের কাছে শেয়ার করা যায়, ওই ধরনের একটা সম্পর্ক গড়ে উঠুক। তো এদিকে হচ্ছে আপা বিভিন্ন ধরনের মাছ নিয়েছে, চৌয়া মাছ, রূপচাঁদা মাছ, রুই মাছ, কোরাল মাছ, ভেটকি মাছ যেটা আমরা বলি।
আর হচ্ছে ইলিশ মাছ সবচেয়ে বেশি। আর ইলিশ মাছের যে লেজগুলো ছিল ওগুলোর কাঁটা বেছে আপা ভর্তা করার জন্য, যেমন আমরা মাওয়া ঘাটে গেলে একটা ভর্তা, লেজ ভর্তা করে না, ওই ধরনের ভর্তা করে দেওয়ার জন্য আপা ওই ধরনের লেজের কাঁটাগুলো ফেলে দিয়েছিল। আর এটা হচ্ছে দুপুরের খাবার, দুপুরের খাবারগুলো রেডি করছে বা সবাই বাসায় খাবে। আর কিছু কিছু মাছটা এখনো হচ্ছে কি হলুদ আর লবণ মেখে রাখা হচ্ছে। চুলা যেহেতু দুটো চুলা, তো একটা চুলায় হচ্ছে দুপুরে রান্না হচ্ছে, একদিকে হচ্ছে এগুলো নিয়ে যাওয়ার জন্য ফ্রাই করা হচ্ছে। তো আসলে দুদিকে দুই ধরনের কাজ চলছে। পুরো গরমে অস্থির, পুরো Bangladesh এ এখন যে গরম পড়তেছে মনে হচ্ছিল যেন আপার বাসা একদম হিট হয়ে গেছে গরমের তাপে। তো এদিকে হচ্ছে আমরা এক চুলায় যেহেতু ফ্রাই করছি, এক চুলায় দুপুরে রান্না বান্নার আয়োজন চলছে। গেস্ট ছিল আপাকে দেখার জন্য, আপার ব্যয় ব্যান এসেছিল, সেজন্য বাসায়ও একটু বাড়তি রান্নার আয়োজন চলতেছিল। তো সবকিছু মিলিয়ে একদম মানে হুলস্থুল একটা পরিবেশ ছিল আপার বাসায়। তো আপার বাসায় যেহেতু মেহমান ছিল, মেহমানের জন্য কিছু রান্না করতেছিল, সে রান্নাটা ছিল আমি একটু করে শেয়ার করি যতটুকু আমি ক্যামেরা ধারণ করতে পেরেছিলাম। সেটা ছিল ইলিশ মাছের প্রায় সরিষা ইলিশ, তারপর হচ্ছে মাছের মুড়িঘণ্ট, আর ছিল কচুর ছোড়া বা কচুমুখী দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না, তারপর ছিল ছুরা মাছ বা চুলের ডাঁটি মাছ বা রিসা মাছ, যেটা আমি দু তিনটা নাম বলেছিলাম, যেটা যে নামে চিনেন। এগুলো হচ্ছে পোয়া মাছকে হালকা ভেজে ফ্রাই করেছিল। আর এটা ছিল কোরাল মাছ, কোরাল মাছটাকে টমেটো দিয়ে রান্না করেছে। আর এখানে ছিল মাংস, সেটা ছিল কাঁঠালের বিচি দিয়ে রান্না করা মোরগের মাংস। আর বাকি খাবারের নামগুলো তো আমি মেনশন করেছি, জানি না সব খাবারের নামগুলো ঠিকমতো হয়েছে কিনা। ইদানিং আমি মাছের নাম বলতে ভয় পাই, কারণ আমি এত মাছ রান্না করি আর এত মাছের নাম বলি, এক এক জেলাতে এক এক ধরনের নাম। তো সবাই বলে যে আপু এই মাছের নাম এটা ছিল, এই মাছের নাম এটা ছিল, আপনি কেন এই মাছের নাম এই নাম বললেন? তো আসলে সো সরি যদি কারো আমার মাছের নাম বলার পর আমার যদি কারোর সাথে নামের সাথে না মিলে। আসলে একটা মাছের নাম তিন চারটে হয়, এটা আমি যেহেতু ব্লগে শেয়ার করতে গিয়ে আমি বুঝলাম সবচেয়ে বেশি। তো এদিকে হচ্ছে মেহমানরা খাওয়া দাওয়ার পর আবার আসরের পর নাস্তা দিবে বা চা খাবে, তো সেজন্য আপা ট্রলিটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছে মেহমানদের জন্য। তো আমি দেখে খুব ভালো লাগলো, তাই একটু ভিডিও ধারণ করলাম যে আপা ট্রলির সাথে যে টি ট্রলিটা ছিল, টি ট্রলিটার সাথে ম্যাচিং করে পুরো টিস্যু বক্স, চায়ের কাপ, তারপর হচ্ছে পানির গ্লাস, সব কিছুই গোল্ডেন কালার ছিল বা অল ওভার যা কিছু সাজিয়েছে সব কিছু গোল্ডেনের মাঝে গোল্ডেন গোল্ডেন কালার সব কিছু ছিল, দেখতে অসাধারণ লাগতেছিল। তো এখনো নাস্তা আইটেমগুলো নেয়নি, তো আস্তে আস্তে নাস্তা যেহেতু গোছাচ্ছে। এদিকে হচ্ছে কি যে ইলিশ মাছগুলো আমরা দুপুরে ভেজেছিলাম বা সকালে ফ্রাই করে রেখেছিলাম, ওই ইলিশ মাছগুলো হচ্ছে কি আপা ফ্রিজে রাখার জন্য রেডি করছে। আসলে হচ্ছে কি ফ্রিজে রেখে দিলে 2 দিন বা 3 দিন থাকলে ফ্রিজিং একদম শক্ত হয়ে যাবে, তাতে করে হচ্ছে কি আর মাছগুলো নষ্ট হবে না বা টেনশন মুক্ত থাকা যাবে। এই জন্যই আমাদের একদম আপা যাওয়ার 2 থেকে 3 দিন আগ থেকে আমরা এগুলো লাইন করে রাখতেছি, যাতে করে সুবিধা হয় আপার নিতে। আর যেহেতু এত কিছু নিচ্ছে কষ্ট করে, তাতে যেন কোনো প্রকার নষ্ট না হয়, সেই জন্যই আমরা সবচেয়ে আগে ভাগে এগুলাকে ফ্রিজে করে রাখার চেষ্টা করছি। আর এগুলো হচ্ছে কি, আপা যেহেতু এখান থেকে Bangladesh থেকে যাবে, ট্রানজিট আছে, সব কিছু মিলিয়ে প্রায় 9 থেকে 13 ঘন্টার জার্নি, তো সেই জন্য আমরা ফ্রিজে একদম ভালোভাবে রেখে দিচ্ছি, ডিপ ফ্রিজে, যাতে করে মাছগুলো একদম বরফে শক্ত হয়ে যায় আর নিতে সুবিধা হয়। তো এদিকে হচ্ছে 2-3 দিন পর আমি আবার আপার বাসায় যখন গেলাম, তখন আপা হচ্ছে যেদিন যাবে সেদিন আপাকে বিদায় দিতে গিয়ে আপার ওখানে যেভাবে বা দুটো ট্রলিতে করে নিচ্ছে, তো যেভাবে নিচ্ছে ওভাবে আমি একটু শেয়ার করছি, যেহেতু আজকের ব্লগটি হচ্ছে আপার বাসার পুরো ব্লগটি আমার শেয়ার করা। তো আমি এর ভিতরেও অনেকবার গিয়েছিলাম, পিঠা বানিয়েছিলাম, কিছু পিঠা নিয়েছিল, তো সব কিছু আমি আর অন্য কোনো ব্লগে শেয়ার করব, যেহেতু ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে। আর সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। আল্লাহ হাফিজ সবাইকে।